আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞান, বাইশ আগস্ট দু হাজার চব্বিশ। এক নম্বর, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. দুই নম্বর, চেচনিয়া কোন দেশের স্বায়ত্তশাসিত অঞ্চল? রাশিয়া। তিন নম্বর, ভারত সংলগ্ন বাংলাদেশের সীমান্ত এলাকা বিলোনিয়া কোন জেলার অন্তর্গত? ফেনী। চার নম্বর, বিমস্টেকের পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? থাইল্যান্ড। পাঁচ নম্বর পাঁচ নম্বর সংবাদ মাধ্যম বিবিএস এর পূর্ণরূপ কি? British Broadcasting Corporation. ছয় নম্বর, কোন নদীকে কুমিল্লার দুঃখ বলা হয়? গোমতী। সাত নম্বর, গোমতী নদীর উৎপত্তি হয়েছে কোথায়? ত্রিপুরা, ভারত। আট নম্বর, জননী ও গর্বিত বর্ণমালা ভাস্কর্যের হস্তপতিকে? মৃণাল হক। নয় নম্বর, কিয়াত কোন দেশের মুদ্রা? মিয়ানমার। দশ নম্বর, পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা রয়েছে? তিনটি। এগারো নম্বর, ভারত থেকে বাংলাদেশে কতটি নদী প্রবেশ করেছে? চুয়ান্নটি। বারো নম্বর, রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির ভাস্করকে? মৃণাল হক, মৃত্যু বাইশ আগস্ট দুই হাজার বিশ। তেরো নম্বর, অন্তর্বর্তী সরকারের উদ্যোগে শ্বেতপত্র প্রণয়ন কমিটির আনুষ্ঠানিক নাম কি? বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি। চোদ্দ নম্বর, শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান হিসেবে কার নাম প্রস্তাব করা হয়েছে? ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। পনেরো নম্বর, বাংলাদেশ নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার এর নাম কি? Sarah Cook. ষোলো নম্বর, জাতিসংঘের হাই কমিশনার দপ্তর এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধানকে? রোরি মুঙ্গোভেন। সতেরো নম্বর, বিশ্ব বাণিজ্য সংস্থার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ডাব্লিউটিও মহাপরিচালকের নাম কি? এনগোজ ওকোনজো আইওয়ালা। আঠারো নম্বর, বিশ্বের প্রথম এআই হাসপাতাল তৈরি করেছে কোন দেশ? চীন, এজেন্ট হাসপাতাল। উনিশ নম্বর, কে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিবিসি এর নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন? ফারুক আহমেদ। বিশ নম্বর, আ সিস্টেম অফ লজিক গ্রন্থের রচয়িতাকে? John Stuart Mill. একুশ নম্বর, প্রমোদ চৌধুরী কঠিন প্রাণের লোক বলতে কাদের বুঝিয়েছেন? শিক্ষার্থীদের।
বাইশ নম্বর, কত শতকে শিল্প বিপ্লব সংগঠিত হয়? আঠারো শতকে। তেইশ নম্বর, মাঙ্কি পক্সের ধরন কয়টি? দুইটি, ক্লোড এক এবং ক্লোড টু বি। ক্লোড। চব্বিশ নম্বর, বাংলাদেশ নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনারের নাম কি? সারা কুক। পঁচিশ নম্বর, Dumbur hydro electric power project বা ডুম্বুর গেট ভারতের কোন রাজ্যে অবস্থিত? ত্রিপুরা। ছাব্বিশ নম্বর, কত সালে বাস্তিল দুর্গের পতন ঘটেছিল? সতেরোশো উননব্বই সালে। সাতাশ নম্বর, চিপসের প্যাকেটে কোন গ্যাস থাকে? নাইট্রোজেন। আঠাশ, দেশের অর্থনীতির চিত্র তুলে ধরতে কি প্রণয়ন করা হচ্ছে? শ্বেতপত্র। উনত্রিশ নম্বর, সম্প্রতি তিব্বতের নির্বাসিত নেতা দালাই লামার সঙ্গে কোন দেশের কর্মকর্তাদের বৈঠক হয়েছে? যুক্তরাষ্ট্র। ত্রিশ নম্বর, সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশের প্রেসিডেন্ট বেআইনি আচরণের দায়ে অভিযুক্ত হয়েছেন? শ্রীলঙ্কা। একত্রিশ নম্বর, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোন দেশের হাই কমিশনারের সাক্ষাৎ হয়েছে? ভারত। বত্রিশ নম্বর, বাংলাদেশে নিযুক্ত ভারতের বর্তমান হাই কমিশনারের নাম কি? প্রণয় ভার্মা। তেত্রিশ নম্বর, সম্প্রতি কোন দেশটি অন্তর্বর্তী অভ্যন্তরীণভাবে ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে? সম্প্রতি কোন দেশটি অভ্যন্তরীণভাবে ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে? অস্ট্রেলিয়া। চৌত্রিশ নম্বর, সম্প্রতি কোন দেশে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা আবিষ্কৃত হয়েছে? বতসোয়ানা। বতসোয়ানা কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। ছত্রিশ নম্বর, বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রবীণ ব্যক্তির নাম কি? তোমিকো ইতোকা, একশো ষোলো। সাঁইত্রিশ নম্বর, তোমিকো ইতোকা কোন দেশের নাগরিক? জাপান। আটত্রিশ, ইসলামী ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি? ওবায়দুল্লাহ। উনচল্লিশ, দেশের পূর্বাঞ্চলে আকস্মিক বন্যার কারণ ভারত থেকে আসা উজানের পানি ও ভারী বৃষ্টিপাত। চল্লিশ নম্বর, ভারত ও বাংলাদেশের মধ্যে আন্তঃসীমান্ত নদী চুয়ান্নটি। একচল্লিশ, লাল পাসপোর্ট পেয়ে থাকেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, সংসদ এবং তাদের পরিবারের সদস্যরা। বিয়াল্লিশ নম্বর, দেশের অর্থনৈতিক অবস্থার বাস্তব পরিস্থিতি তুলে ধরার জন্য প্রকাশ করা হবে শ্বেতপত্র। তেতাল্লিশ নম্বর, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড। পঁয়তাল্লিশ, সতেরোতম আন্তর্জাতিক মাঙ্গা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক পেয়েছে কোন বাংলাদেশি? M E Chowdhury Shamim. ছয়চল্লিশ, দুই হাজার চব্বিশ সালে পিএএফএ বর্ষসেরা ফুটবলার পুরুষ নির্বাচিত হয়েছেন কে? Phil Foden.
সাতচল্লিশ, বাংলাদেশে কৃষি গবেষণা ইনস্টিটিউটের বাবি নতুন মহাপরিচালককে? ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ ইউসুফ আকন্দ। আটচল্লিশ, নবম নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? সংযুক্ত আরব আমিরাত, তিন অক্টোবর থেকে শুরু। ঊনপঞ্চাশ, অন্তর্বর্তীকালীন সরকারকে নদী পরিষ্কার প্রকল্পে সহায়তা দিবে কোন আন্তর্জাতিক সংস্থা? এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি।